দর্শক, আমি এখন এই সর্বপ্রথম আমরা এই চারদিকে একটু খুঁচিয়ে নিলাম। দেখেন আপনারা, এই যে চারটার দিকে একটু খুঁচিয়ে নিলাম। দর্শক, এই যে সামান্য একটু আমরা মানে চার চামচে এক চামচ অ্যাভেলেবেল হবো এই এরকম একটু আমরা সরিষার খোল দিলাম। দেখেন আপনারা, আপনারা এটা কি এভাবে করবেন ইনশাআল্লাহ। দর্শক, এটা হলো আমাদের এই যে কলার খোসা, যেটা আমরা জৈব পটাশ সার বলি, এটা এটা দিলাম। আপনারা একটু দেখেন, আমরা এটা দিলাম, এখানে কোনো রাসায়নিক সার আমরা ব্যবহার করলাম না। দর্শক, ছোট মুঠির এক মুঠি আমরা এখানে চাপাতি, শুকনো চাপাতি দিলাম। আপনারা যদি দেখেন আমরা যেটা চা খাই, এই চাপাতিটা আমরা এক মুঠো দিলাম, চারদিকে ছড়াই ছিটাইয়া। তো এভাবে আপনারা পরিচর্যা করবেন ইনশাল্লাহ আপনাদের গাছ সবসময় পরিপূর্ণ ফুল থাকবে। দর্শক, এই ছোট মুঠে ছোট মুঠের এক মুঠো আমরা এখানে শুকনো গোবর দিলাম। তো ইনশাল্লাহ হয়ে গেল। আর কোনো এখানে আমরা রাসায়নিক সার ব্যবহার করবো না। এখন খালি এই মাটিগুলো আমরা এই যে লেড়ে ছেড়ে দেবো। আমাদের যে পটাশ সারের কাজগুলা ইনশাল্লাহ ওই যে কলার খোসা থেকে হয়ে যাবে। যেহেতু এটা গাঁদা ফুল, এখানে আমরা রাসায়নিক সার ব্যবহার না করলেও পারবো, ইনশাল্লাহ আমাদের হয়ে যাবে। তো তার আগে আমি একটা গাছ পরিচর্যা করছি, সেটাও আপনাদেরকে দেখাইতেছি ইনশাল্লাহ। আপনাদের আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়। আসুন আমরা একটু দেখি। তার আগে আর একটু বলে নেই, এখন আমাদের হয়তো চার থেকে পাঁচ দিন, চার থেকে পাঁচ দিন পর আবার এই নতুন নতুন এই ফুলগুলা ফুটে, যে এই কলিগুলো আছে এগুলি ফুটে ফুল আবার গাছ পরিপূর্ণ হয়ে যাবে। তো আসুন আমরা যে আগে যে পরিচর্যা করছি ওই গাছটা একটু দেখি আসুন। দর্শক, এই যে আমি এটা এটার জায়গায় রেখে দিলাম। তো আমি যদি একটু দেখাই আপনাদেরকে, আমি কিন্তু এই গাছগুলা ঠিক এইভাবে পরিচর্যা করছি। দেখেন আলহামদুলিল্লাহ গাছ এখনো এই ফুলে ফুলে পরিপূর্ণ আছে। এবং দেখেন আপনারা এটাও যদি দেখেন, দেখেন আলহামদুলিল্লাহ ঠিক এভাবে পরিচর্যা করছি। দেখেন মাশাআল্লাহ এই ফুলগুলা কত পরিপূর্ণ আছে। আমরা যদি আর একটু দেখি, এই যে দেখেন। তো আমরা যারা ছাদ বাগানে টবে গাঁদা ফুল বা বিভিন্ন ফুলের পরিচর্যা করি, আপনারা ইচ্ছা করলে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আমি কিভাবে গোলাপ গাছের পরিচর্যা করছি এবং এখন তো আপনাদেরকে এই গাঁদা ফুলের পরিচর্যাটা দেখাইছি। ঠিক এই পরিচর্যার কারণে আলহামদুলিল্লাহ ঠিক এরকম হয়েছে। আপনারা যদি দূর থেকে দেখেন মাশাআল্লাহ কানায় কানায় ফুল ভরা থাকবে ইনশাআল্লাহ। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজায় দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।